শিরোনাম বউয়ের খুনসুটি। বউ, ওগো শুনছো? শোনো না, তুমি কি কালা? এতবার ডাকছি, কখন থেকে তুমি শুনতে পাচ্ছ না? বর, বলো বলো, কি বলছো বলো। ওগো রাগ করে না সোনা আমার, বলো কি বলছো? বউ, বাবা এত আদর করে বলছো, ঠিক আছে, এবার এরকম আদর করেই আমার সাথে কথা বলবে। শোনো, সামনে বাংলা নববর্ষ, আমার সব বন্ধুরা শাড়ি চুড়িদার সব কিনেছে, আমাকে ভিডিও করে সবাই দেখালো আর বলল, তুলি এবার তোরটা দেখা, আমার তো কেনা হয়নি, আমি কি ড্রেস দেখাবো ওদের বলো? তখন আমি ওদের বললাম যে নববর্ষে নতুন শাড়ি পরব, তখন সবাই দেখবি। কি গো, ঠিক বলিনি? বর, একদম ঠিক কথা বলেছ। আমার একমাত্র বউ, তাকে পয়লা বৈশাখের শাড়ি দেব না, এটা কখনো হয়? কিন্তু একটা কথা ঠিক যে এবছর তোমায় আর শাড়ি দেব না, কেননা তোমার প্রচুর নতুন শাড়ি আছে। বউ, কি কি বললে? আমি কানে ঠিক শুনেছি তো? ওসব জানি না, আমি কত ভেবে রেখেছি যে পয়লা বৈশাখে নতুন শাড়ি পরে তোমার সাথে সপ্তপদী হোটেলে লাঞ্চ করতে যাব, এবং মনে মনে ভাবছি যে আমি বাইকে করে আমায় নিয়ে যাবে, যেমন উত্তম কুমার সুচিত্রা সেনকে নিয়ে গিয়েছিল। এই জন্যেই তো সপ্তপদী হোটেলে খেতে যাব। বর, হ্যাঁ গো, তোমার মাথায় কী ভূত চাপলো গো? তোমার মাথা ঠিক আছে তো? না ডাক্তারের কাছে নিয়ে যাব? বলে কি না শাড়ি চাই, আবার সপ্তপদী হোটেলে লাঞ্চ করতে যাবে, কত টাকা খরচ জানো? বোকার মতো কথা বললেই তো হলো না। আমি কি সরকারি অফিসে চাকরি করি যে তোমার কথা একদম মনে গেঁথে রাখবো?
বউ, বাবা এরকম করে কথা বলছো কেন? কিছুক্ষণ আগে তো সোনা রাগ করে না, আর এখন মুখ দিয়ে এরকম কথা। এই জন্যেই বরদের বিশ্বাস করতে নেই। বউয়ের মন পাওয়ার জন্য হ্যাঁ কত ভালোবাসি, তারপরেই তাকে ছুঁড়ে ফেলে দেবে। বর, আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, বাড়িতে খাসির মাংস আর মাছ কিনে আনবো, তুমি বাড়িতে রান্না করবে, একটা শাড়িও কিনে নিয়ে আসবো, পয়লা বৈশাখের দিন পরবে। আর আমি কোনো কথা শুনতে চাই না, ঠিক আছে? বাড়িতেই থাকবো। বউ, কত আশা ছিল বাড়িতে রান্নাই করব না, সকাল থেকে ঘুরে বেড়াবো। অথচ ছোটোবেলায় কি মজা করতাম আমার দিদিরা ও বন্ধুরা সবাই মিলে নতুন জামা পরে বিকেলে মেলায় যেতাম, খাওয়া দাওয়া ও খুব আনন্দ করতাম। মেলা থেকে আসার পথে মা যেহেতু আইসক্রিম খেতে ভালোবাসত, তাই মেলা থেকে দৌড় লাগিয়ে আইসক্রিম কিনে নিয়ে মাকে এসে দিতাম। মাও খুব সুন্দর করে মজা করে খেত। সেই দিন আর ফেরত পাবো না। মাও খুব তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে গেছে। আর মায়ের কথা ভাবলে প্রচণ্ড মন খারাপ হয়ে যায়, মনে হয় যেন কত কথা বলার ছিল, কিন্তু কোনো কথাই আর বলা হলো না। যাই হোক, আনন্দের দিনে আর আমি চোখের জল ফেলবো না। সময় যখন আসবে তখন তো সবাইকে যেতে হবে, এই বলে আমি আর মন খারাপ করব না। বর, আরে তুমি কাঁদছো কেন? তোমার চোখে জল দেখলে আমি যে থাকতে পারি না। মা সবার থাকে না, এই তো আমারও মা নেই, মন খারাপ হয়, কিন্তু কি করব? যখন যে আনন্দের দিনটা আসে সেই দিনটা মনের মতো করে আনন্দ করে নিতে হয়, বুঝলে তুলি? মন খারাপ করতে নেই। আচ্ছা আমি ভেবে দেখছি, তুমি এত আহ্লাদিত হয়ে আমায় বললে যে আমি তোমাকে বাইকে করে চড়িয়ে সপ্তপদী হোটেলে নিয়ে গিয়ে লাঞ্চ করাবো, ঠিক আছে, আমি রাজি। শুভ নববর্ষ বলে কথা। বউ, এই হলো আমার বর।
একটু চোখের জল ফেলেছি তো অমনি বরফের মতো গলে গেল। প্রত্যেক বউকে বলছি, তোমরা যদি বরের সামনে চোখের জল ফেলে নববর্ষে কিছু আবদার করো, তাহলে প্রত্যেকের নববর্ষ শুভ নববর্ষে পরিণত হবে। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর বেল বাজাবেন।